নজর রাখবো পরবর্তী সংবাদে। গণেশ পুজো, বিশ্বকর্মার পর এবার দুর্গাপুজোর পালা এবং শারদীয়া দুর্গা উৎসব ইতিমধ্যেই প্রায় এসেই গেছে বলা চলে, আর হাতে মাত্র উনিশটা দিন রয়েছে। তারই মধ্যে এবার খুঁটি পুজোর আয়োজন চলছে, চলছে প্যান্ডেল প্রস্তুতির ধুম। আজ যুবক সংঘ ক্লাবের খুঁটি পুজোর আয়োজন, যেখানে উপস্থিত ছিলেন মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার সহ ক্লাবের অন্যান্য কর্মকর্তারা। খুঁটি পুজোয় উপস্থিত হয়ে মেয়রের কি বক্তব্য শুনুন।
আজকে বর্ডার গোলচক্কর এলাকায় যুব সংঘের উদ্যোগে আসন্ন শারদীয় উৎসব উপলক্ষে মণ্ডপ তৈরি করা গেছে। আজকে আনুষ্ঠানিকভাবে মাঙ্গলিক অনুষ্ঠানের মাধ্যমে খুঁটি পূজা অনুষ্ঠিত হয়েছে। এখন তারপরে প্যান্ডেলের কাজ শুরু হবে। আপনারা জানেন বর্ডার গোলচক্কর যুব সংঘ একটা ঐতিহ্যবাহী ক্লাব, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এখানে পুজো করা হয়। এবার মহিলারা মেইনলি দায়িত্ব নিয়েছেন এবং সঙ্গে পুরুষ সদস্য সদস্যরা আছেন। সার্বিকভাবে আমার বিশ্বাস এখানে এটা পরম্পরা, এরা হিন্দু মুসলমান সমস্ত জাতিভুক্ত লোকরাই একসঙ্গে পূজা করে। এই পরম্পরা আমাদের রাজ্যে এবং দেশের ঐতিহ্য। এটাকে রক্ষা করে যুবক সংঘ পূজা চলে বিভিন্ন কর্মসূচির মাধ্যমে যথেষ্ট উৎসাহ উদ্দীপনার সহিত তারা আজকে খুঁটি পূজা করেছে। আমার খুব ভালো লেগেছে। এখানে মহিলারা আছেন, মীরা বিশ্বাস উনিও আছেন, এবং সবাই ক্লাবের সেক্রেটারি প্রেসিডেন্ট সহ সর্ব অংশ মানুষ ক্লাবের সকল সদস্য সদস্য এবং মহিলা পুরুষরা সবাই মিলে এই পূজাটা অনুষ্ঠিত করতে যাচ্ছে। তো আমি তার সাফল্য কামনা করি। যুবক সংঘ একটা ঐতিহ্য তৈরি করবে বড় সাতটানগর বিধানসভার সমস্ত ক্লাবের।
মেয়রের বক্তব্য আপনারা শুনলেন। আসন্ন আজকে খুঁটি পুজোয় উপস্থিত থেকে আসন্ন দুর্গা উৎসবকে কেন্দ্র করে সকলেই যাতে ভালোভাবে পুজো কাটায়, কোথাও যাতে কোনো সমস্যা তৈরি না হয় সেই ব্যাপারেই বক্তব্য পেশ করেছেন মেয়র দীপক মজুমদার। ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।